সবগুলো মিথ্যা, একটা জানোয়ার।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, হয়তো একটা জানোয়ার আছে একদম।
কিন্তু উনি যে উনি যে উনি যে আজকে যে প্রুফ দেখাইছে যে অঙ্গীকার নামা, সেই অঙ্গীকার নামায় আছে যে আপনারা টাকা নিয়েছেন,
বিদেশে স্বপ্ন কত লেখাইছে, অষ্টামে সই নিছে,
আমি একটা কথা বলছি, ও যে অঙ্গীকার নামে সৈনিক আমার টাকা দেয় না, এটা নতুন নাটক, আর টাকাগুলো শেষ হচ্ছে, এখন কি খাইবো এর লেগা একটা মাইয়া ফাঁসে এরকম করবো, এটা হলো আগের থেকে ওদের এটা প্ল্যান
তো উনি তো স্বেচ্ছায় সই দিছে।
এটা প্ল্যান করে আগে।
করা আসছিল, বুঝছেন? ওই যে ওর লগে যে কি যেন নাম কালাম, তারপর হলো দিনার, ও বাবলু, ওরা সব একই।
বাবুল বাবুল তো আনলো,
যে আমার একটা মাইয়ার এরকম ফাঁসামু, এমন সই নিমু টাকা পয়সা না দিয়া, তারপরে হচ্ছে যে সরকারি কাছ থেকে টাকা পয়সা চামু, কাইন্দা কাইন্দা কমু, তাহলে তো বিশ্বাস করবো।
ওরাও কিছু খাইতে পারবো।
এর লেগা আর এরকম মিডিয়া পাচ্ছে আর কি।
তাহলে আপনি বলতেছেন যে জল্লাদ শাহজাহান যত অভিযোগ করছে সব মিথ্যা,
সবগুলো মিথ্যা, একটা জানোয়ার।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, হয়তো একটা জানোয়ার আছে একদম। ওই বিয়ের কথা কইলো,
তা উনি যে মিথ্যা কথা বলতেছে, যেগুলো যে মিথ্যা বলছে, আপনাদের কাছে কোনো প্রুফ আছে? উনি কিন্তু এভিডেন্স দিছে,
আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে। আমি যদি চলে আসি, ও আমার নামে মিথ্যা মামলা দিব, মামলা মিথ্যা হয়, সত্যতে হয় না। আমি চলে আইলে আমার ক্ষতি হইব। আমি টাকা নিয়ে এসেছি, টাকা চুরি, তারপর স্বর্ণকন্যা চুরি করে লইছি, আরো কিছু বইরা দিব।
আরো কিছু বলে দিব।
আমার কাছে রেকর্ডিং আছে, দয়া করে আপনারা সবাই রেকর্ডিংটা শুনবেন।
মানে আপনার কাছে রেকর্ডিং আছে,
হ্যাঁ, এতদিন আমি দিতে চাই নাই, কিন্তু ও আমার নামে যেগুলো বলতাছে, আমার পুরো ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করে, ও এগুলা
আমার ফ্যামিলি চেনে না, ওর সাথে ওর যে বইরা আমার ফ্যামিলি আর কেউ চেনে?
আর
বিয়ের সময় ওর ফ্যামিলি আয় নাই, শুধু ওর একটা বড় ভাই ছিল, ও ছিল, চাকরি দিব কই আনছিল।
মানে আপনার আপনাকে যে উনি এরকম অভিনব পন্থায় আপনারা যে ফাঁসাইবো, মানে এটার একটা কল রেকর্ডিং আছে নাকি আপনার কাছে আছে?
ফার্স্টে বইটা না মানে মানে বলছে না আমারে যে আমি চলে আসি, আরো কিছু বর্গ, টাকা চুরি, গহনাগাটি চুরি, এটা আমার কাছে রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে, তা
হ্যাঁ
ওই যে আপনি আগে সই নিলেন কা,
আপনি আমার রেকর্ডিংটা দিতে পারবেন?
হ্যাঁ, আমি অবশ্যই দিতে পারবো। আমি
তো প্রিয় দর্শক, আপনারা যে রেকর্ডিংটা শুনছেন এটা হলো সেই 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 কল রেকর্ডিং যে আপনারা যে শুনছেন যে আসলে জল্লাদ শাহজাহান সাহেব এবং তার বর্তমান স্ত্রী বর্তমান স্ত্রীর সাথে যে কমিউনিকেশনের যে রেকর্ডিংটা সেটা আপনারা শুনতে পাচ্ছেন।
সবাই ছাড়িয়ে দিবেন আপনারা রেকর্ডটা, সব দেওয়ার দাম।
আর এগুলো আমি যে মানুষের সাথে বলছে যে আমার কাছে কেউ কোনোদিন টাকা পয়সা খায় নাই, তুই যে ভাত খাইতাছিস এটাই বেশি করে দিমু টাকা, তোরে হাতে মারমু না তোর ভাতে মারমু, তোর তো এটাই ভাগ্য, তুই ভাত মানে খাইতাছিস আমার ঘরে।
এটাই তোর ভাগ্য।
হ্যাঁ, অন্য মানুষের সাথে বলছে, ওই মানুষ মহিলার রেকর্ডিং পর্যন্ত আমার কাছে আছে।
আমি তাই চা জীবন মানুষের দা
তো আপনি আপনি
আর ওর যে লোক না, আর লোক বলছে সারা জীবন কি বলতো, একটা বিক্রি একটা সারা জীবন মানুষেরটা খাইছি মেয়েরা, ও কি মানুষের খাওয়াইছে, এটা কথাটা সত্যি কইছে। ওই বাবুলের লেখক পর্যন্ত আমার কাছে।
বলল বাবু, ও কই।